কথায় আছে পুরী বাঙালির দ্বিতীয় হোম। শীত কিংবা গ্রীষ্ম, বছরের যে কোনো সময় পুরী ঘুরতে যায় সবাই। জগন্নাথ দেব না টানলে পুরী যাওয়া হয় না।
তাদের জন্য খুবই সমস্যা, মানে জাস্ট হামাগুড়ি দিয়ে নামতে হচ্ছে।
আজকের পর্বের ভিডিওতে রয়েছে 3 দিনের পুরী ট্যুরের প্ল্যান। আপনারা কোথায় থাকবেন, কিভাবে ঘুরবেন, খরচ কীরকম, খাওয়া দাওয়া কোথায় করবেন, এই সব কিছুই নিয়ে আজকের পর্বের ভিডিও।
নমস্কার বন্ধুরা, আমি Sayani and welcome to my channel Sayani's Box.
প্রথমেই আসি কিভাবে যাবেন। কলকাতা থেকে যেতে হলে সবচেয়ে সহজ হলো ট্রেনে যাওয়া। আপনারা শিয়ালদা কিংবা হাওড়া থেকে প্রচুর ট্রেন পেয়ে যাবেন। শিয়ালদা থেকে সোম বুধ শুক্র ছাড়ে দুরন্ত রাত 8টার সময়, এবং শালিমার থেকেও শালিমার পুরী সুপারফাস্ট এক্সপ্রেস পেয়ে যাবেন। হাওড়া থেকেও প্রতিদিন ট্রেন ছাড়ে পুরী যাওয়ার জন্য। দুরন্ত পৌঁছাবে পুরী স্টেশন ভোর 4:20-তে। স্টেশন থেকে বেরিয়ে আপনারা অটো স্ট্যান্ড থেকে অটো পেয়ে যাবেন। ভাড়া নেবে 150 থেকে 200 টাকা। সি বিচের কাছাকাছি যে কোনো হোটেলে যাওয়ার জন্য। এটি রেবা বিচ রিসর্ট, 1600 টাকা পার ডে। ফোন নাম্বার দিয়ে দিলাম। কিছুক্ষণ রেস্ট নিয়ে ফ্রেশ হয়ে আপনারা বেরিয়ে পড়ুন জগন্নাথ দেব দর্শনের জন্য। হোটেল থেকেই অটো পেয়ে যাবেন যাওয়ার জন্য। অটো থেকে নেমে আপনাদের 5 মিনিট হেঁটে পৌঁছাতে হবে মন্দির। পুজো দিয়ে চাইলে আপনারা ওখানেও ব্রেকফাস্ট করতে পারেন, বা চাইলে হোটেলে ফিরে এসেও ব্রেকফাস্ট সেরে নিতে পারেন। ব্রেকফাস্ট সেরে আপনারা চলে আসুন পুরীর বিচে।
আমরা এই ছাতার তলাতেই বসলাম, 3টে চেয়ার 100 টাকা 1 ঘন্টার জন্য।
তবে রাতে প্রত্যেকটা চেয়ার 20 টাকা করে পার ঘন্টা। উটে চড়ার জন্য লাগবে বড়দের 100 টাকা করে আর ছোটদের 60 টাকা।
পুরীর সমুদ্র ডাব খেতে খেতে এনজয় করার মজাই আলাদা।
ঘন্টার পর ঘন্টা আপনার এই সমুদ্রের ধারে কেটে যাবে। বেশ অনেকটা সময় সমুদ্র কাটিয়ে আমরা হোটেলে ফিরে এসে লাঞ্চটা হোটেলেই সারলাম। আপনারা চাইলে বাইরেও খেতে পারেন। স্বর্গদ্বারের কাছে প্রচুর ভাতের হোটেল রয়েছে, খাবারের দাম রিজনেবল।
এরপরে আমরা যাব আর্টিস্ট ভিলেজ, তো ওখানে গিয়ে দেখা হচ্ছে। সঙ্গে থেকো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
পুরী থেকে রঘুরাজপুরের দূরত্ব 10 কিলোমিটার। আমরা অটো রিজার্ভ করে চলে আসলাম, ভাড়া পড়লো 500 টাকা।
আমরা এখন এসে পৌঁছালাম রঘুরাজপুর, হেরিটেজ ভিলেজও বলা হয় একে।
প্রায় 150 পরিবার থাকে এই গ্রামে, আর প্রত্যেকটি ঘরেই তৈরি হয় পটচিত্রের কাজ। রঘুরাজপুর বিখ্যাত আরেকটি কারণের জন্য, ওডিসি ডান্সের আতুরঘর এটি। গুরু ফেলুচরণ মহাপাত্র এখানেই জন্মস্থান।
এটা পুরো তসরের ওপরে, পুরোটাকে হাতে এঁকে নেওয়া হয়েছে কি?
জি জি, দেখুন এগুলো।
এটা কিসের ওপরে হচ্ছে?
ওইটা পটচিত্র পেন্টিং আছে, কৃষ্ণ স্টোরি আছে পুরা।
পটচিত্র। কমপ্লিট করতে মোটামুটি কতদিন সময় লাগে?
দিদি এটা এক মাস সময় লাগে, এক মাস।
এক মাস। মানে উপরে। এগুলোর কিরকম প্রাইস?
এইটা আছে 750 আছে।
750। আচ্ছা।
তালপাতাটা আগে শুকিয়ে নেবে, শুকাবার পরে এটা আপনার গরম পানিতে তেঁতুল তার সাথে একটু নিম পাতা আর হলদি 100 গ্রাম, এটা 2 ঘন্টা তো 2.5 ঘন্টা বয়েলিং হয়ে যাবে।
হুম হুম
তারপরে এটা পেন্টিং হবে। এইভাবে তো আগে জন্মকুণ্ডলী লেখা হয়, রামায়ণ মহাভারত সব কিছু লেখা হয়। তো এইটা তো বাঁচিয়ে আছে এই গ্রামে। হবে এটা কিন্তু প্রদীপ হয়, কদবেল আঠা দিয়ে এটা রাখা আছে।
আচ্ছা।
তারপরে যতটা কার্ভিং হয়েছে এটা মুছে নেবে না পেন্টিং, কিন্তু দুটো পাথর এটা ফের কাটা হবে।
হুম আচ্ছা, এটা 250।
হুম হুম। এগুলো আছে 180, আর ছোট হচ্ছে 130।
রঘুরাজপুর ঘুরে আবার আমরা চলে আসলাম পুরীর বিচ মার্কেটে। সন্ধ্যাটা আমরা কাটালাম পুরীর বিচেই। দেখে নিলাম স্বর্গদ্বারের কাছেই সন্ধ্যা আরতি।
সবাই খুব ক্লান্ত, তো আজকে ডিনারটা হোটেলেই করব। এখন ডিনারটা সেরে নিই, চলুন।
এইভাবেই কাটলো আমাদের পুরীর প্রথম দিন।
Good morning. পুরীতে একটা নতুন দিন, একটা নতুন সকাল।
যেহেতু আমরা অনেকজন সদস্য ছিলাম, আমরা ট্রাভেলার রিজার্ভ করে নিয়েছিলাম। আপনারা চাইলে ছোট গাড়ি কিংবা অটো রিজার্ভ করতে পারেন। প্রথমেই আমরা যাব পুরীর মোহনায়। পুরী অনেকেই আসেন, কিন্তু মোহনায় আসেন খুব কমজনই। আপনারা কিন্তু অবশ্যই এবার আসলে পুরীর মোহনাটা ঘুরে যাবেন। স্বর্গদ্বারের খুব কাছেই পুরীর মোহনা। প্রকৃতি এখানে অপরূপ সাজে সেজে উঠেছে। এখানে রাম নদী সাগরে এসে মিশেছে।
এবার আমরা চলে আসলাম গোল্ডেন বিচ পুরীতে। এটি ব্লু ট্যাগের আওতায় পড়ে। একটি কোলাহল মুক্ত ফাঁকা ফাঁকা একটি বিচ। এটি এশিয়ার ক্লিনেস্ট বিচগুলোর মধ্যে একটি। এখানে ঢুকতে গেলে 20 টাকা এন্ট্রি ফিস দিতে হয়। এখানে স্নানের ব্যবস্থাও রয়েছে, ক্লকরুমও রয়েছে। কোন শব্দের অর্থ দিক? অর্ক শব্দের অর্থ সূর্য। এর অপর নাম ব্ল্যাক প্যাগোডা। প্রবেশ মূল্য 40 টাকা। 1238 খ্রিস্টাব্দে রাজা নরসিংহদেব সূর্যদেবের মহিমা প্রচারের জন্য মন্দিরটি তৈরি করেন। 1200 জন কারিগর 12 বছর ধরে এটি তৈরি করেন। মন্দির রথের আকারে নির্মিত। রথের চাকার সংখ্যা 12 জোড়া। প্রত্যেকটি চাকায় এক একটি সূর্যঘড়ি। এরপর আমরা চলে আসলাম চন্দ্রভাগা সি বিচে, একদম কাছেই সূর্য মন্দিরের। এই বিচে বিভিন্ন ওয়াটার অ্যাক্টিভিটিসের ব্যবস্থা রয়েছে। এগিয়ে চললাম পরের সাইট সিনের জন্য।
আমরা প্রথমেই আসলাম পিস প্যাগোডা দেখতে। কিছুটা সিঁড়ি ওপরে উঠে তারপরে যেতে হবে।
হ্যাঁ।
প্রচুর দোকানপাট রয়েছে নিচে।
প্রথমেই আমরা দেখব ধবলেশ্বরে মহাদেবের মন্দির। এরপর আমরা যাব শান্তিস্তূপ। সম্রাট অশোক তার সৈন্য নিয়ে কলিঙ্গ আক্রমণ করেন। তাতে 1.5 লক্ষ সৈন্য মারা যায়, আর তাতেই এই দয়া নদীর জল রক্তে রাঙিয়ে লাল হয়ে যায়। সম্রাট অশোক তারপর অহিংস নীতি নেন এবং বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন। ঐতিহাসিকদের মতে যদিও এই নিয়ে অনেক মতবিরোধ রয়েছে, তবে সম্রাট অশোক এরপরে আর কোনো যুদ্ধ করেননি। 1970 সালে জাপান সরকারের সহায়তায় এটি তৈরি হয়। ওপর থেকে ভুবনেশ্বর শহরটিকে খুব সুন্দরভাবে দেখা যায়। এখানে একটি গুপ্ত গুহাও রয়েছে। এই সিঁড়ি দিয়ে নেমে গিয়ে চলুন সেটি দেখি।
এই যে গুহা, এটা একদম ভেতর পর্যন্ত। এই যে।
এরপরে আমরা চলে যাব লিঙ্গরাজ টেম্পল।
আমরা এখন আসলাম লিঙ্গরাজ টেম্পলে। মন্দিরের ভেতরে কিন্তু ক্যামেরা, মোবাইল কিছু নিয়ে যাওয়া যাবে না, তো বাইরে থেকে যতদূর সম্ভব যতটা পারছি আমি দেখাচ্ছি।
180 ফুট উচ্চতার লিঙ্গরাজ মন্দির 1100 শতাব্দীতে রাজা ললাটেন্দ্র কেশর তৈরি করেন। মন্দিরের বিশেষ অনুষ্ঠান হল শিবরাত্রি।
লিঙ্গরাজ মন্দিরের অধীশ্বর হরহরি, ভগবান শ্রীকৃষ্ণ ও মহাদেব এখানে লীন হয়ে আছেন। মন্দিরটিকে ঘিরে আরও ছোট ছোট অনেক মন্দির রয়েছে। মূল মন্দিরটি উঁচু প্রাচীর দিয়ে ঘেরা। ওখান থেকে বেরিয়ে আমরা দেখতে পেলাম বিন্দুসার তৈরি বিন্দুসাগর, তার মাঝখানে রয়েছে মন্দির। এখানে রাত্রিবেলা লাইট অ্যান্ড সাউন্ড শো হয়। এরপর রাস্তাতেই আমরা আমাদের লাঞ্চটা সেরে নিলাম। ভেজ নন ভেজ দুটোরই অপশান রয়েছে।
ঘড়িতে 2:15 বাজে, আমরা লাঞ্চ সেরে চলে আসলাম নন্দনকানন।
পুরো নন্দনকানন এই ভিডিওতে দেখানো সম্ভব নয়। আমি নন্দনকাননের জন্য আলাদা একটি ভিডিও বানাবো, তবে যতদূর সম্ভব আমি দেখিয়ে রাখছি। পুরো নন্দনকানন ঘুরতে 2.5 ঘন্টা সময় লাগবে। ভেতরে ঢুকেই প্রথমে ব্যাটারি চালিত গাড়িতে আপনি ভেতরটি ঘুরে নিন। এই গাড়িগুলি এক এক জায়গায় আপনাকে নামাবে, তারপরে আপনার সেখান থেকে ঘুরে অন্য ব্যাটারি চালিত গাড়িতে ঘুরে পরবর্তী জায়গায় যেতে হবে। এই গাড়িগুলোর জন্য লাগবে 80 টাকা পার হেড। নন্দনকাননের এন্ট্রি ফি বড়দের জন্য 50 টাকা আর বাচ্চাদের জন্য 20 টাকা। ভেতরে কোনো জলের বোতল বা প্লাস্টিকের জিনিস অ্যালাউ নয়। যদি আপনি নিয়ে যেতে চান তাহলে 50 টাকার একটা ট্যাগ লাগিয়ে আপনাকে নিয়ে যেতে হবে। বাস সাফারির জন্য লাগবে 70 টাকা করে, তবে নন এসি বাস, এসি বাসের ক্ষেত্রে ভাড়া বেশি। প্রায় 437 হেক্টর একর জুড়ে এই জায়গা। সকাল 8:30 থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকে।
This is a bear. Black bear.
সাফারিতে এক একটা জোন থেকে আর একটা জোনে যাওয়ার জন্য লোহার গেট রয়েছে। লোহার গেট খুলে আপনার বাস প্রবেশ করবে, আবার লোহার গেট সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যাবে। নন্দনকানন দেখে আমরা শেষ করলাম আমাদের দ্বিতীয় দিন।
আমরা এখন আসলাম গুপ্ত বৃন্দাবন দেখতে।
শ্রী গৌরবিহার আশ্রমকেই গুপ্ত বৃন্দাবন বলা হয়। আসলে এর ভেতরে সবই বৃন্দাবনের আদলে মডেল আকারে তৈরি রয়েছে, তাই একে গুপ্ত বৃন্দাবন বলা হয়। এন্ট্রি ফিস পার হেড 20 টাকা। ভেতরটি খুব সুন্দরভাবে সাজানো, চারিদিকে গাছপালা, বিভিন্ন পশু পাখির মডেল আর সাথে রয়েছে বিভিন্ন পৌরাণিক কাহিনী। এটিও স্বর্গদ্বার থেকে খুবই কাছে। আপনারা চাইলে অটো রিজার্ভ করেও আসতে পারেন। অটো ভাড়া নেবে 50 টাকা। আমরা যেহেতু অনেকজন ছিলাম, আমরা গাড়ি রিজার্ভ করে নিয়েছিলাম। আপনারা যদি অল্প কজন আসেন আর কম খরচে ঘুরতে চান তাহলে আপনারা পুরীর পান্থনিবাসে গিয়ে সেখান থেকে ওটিডিসির বাস বুক করে ঘুরতে পারেন, কমও অনেক পড়ে যাবে।
গুপ্ত বৃন্দাবন দেখার পর আমরা এবার চলেছি চিল্কাতে। এখান থেকে 55 কিলোমিটার মতো, প্রায় 1.5 ঘন্টা সময় লাগবে।
দাঁড়াবে এখানে ভোগটা।
আচ্ছা, তো ওলারনাথ হয়ে আমরা চিল্কা যাব।
চলে এলাম আমরা ওলারনাথ মন্দির।
এখানে জগন্নাথ দেবেরই আর একটা রূপ রয়েছে। জগন্নাথ দেব মহাপ্রভুকে যে রূপে দর্শন দিয়েছিলেন সেই রূপেরই এখানে মূর্তি পুজো করা হয়। ভেতরে ক্যামেরা, মোবাইল কিছু অ্যালাউড নয়, ওই জন্য বাইরে থেকেই যতটা সম্ভব আমি দেখালাম।
বললো এখানে জগন্নাথ দেব এসে গরম পায়েস খেয়েছিল, তো পায়েসটা খুব গরম ছিল, পুড়ে গেছিল হাত। যখন এরকম ভাবে আছে, মাঝখানে এরকম পোড়ার দাগ আছে একটা, সেই জন্য এখানে এই মূর্তিটা ওরকমই, মূর্তিটার হাতে এরকম দাগ আছে।
মূর্তিটা ওই জন্য।
এইবার আমরা চললাম চিল্কার পথে। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম লেগুন চিল্কা, বিখ্যাত ইরাবতী ডলফিনের জন্য আর বিখ্যাত তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য। প্রত্যেকেই লাইফ জ্যাকেট পরে উঠে পড়লাম নৌকায়। এছাড়াও রয়েছে রাজহংস দ্বীপ, ক্লাসিক সৈকত আর সাথে রয়েছে লাল কাঁকড়া। সিগালদের খাবার খাওয়াতে খাওয়াতে আমরা প্রায় অনেকটা পথ এগিয়ে চললাম। আর যদি শীতকালে আসেন দেখতে পাবেন পরিযায়ী পাখি। আমার পুরো চিল্কা ভ্রমণের একটি ভিডিও রয়েছে, আপনারা সেটি দেখে নিতে পারেন।
চিল্কা ঘুরতে আসলে কতগুলো জিনিস মাথায় রাখবেন, এর অনেকগুলো মাইনাস পয়েন্ট রয়েছে। প্রথমত, যখন আপনারা বোটে উঠবেন বা বোট থেকে নামবেন, এদের কোনো সিঁড়ি সিস্টেম নেই। যারা একটু এজেড বা বাচ্চাদের, তাদের জন্য খুবই সমস্যা, মানে জাস্ট হামাগুড়ি দিয়ে নামতে হচ্ছে, মানে খুবই অব্যবস্থা। আর টাকা তো অনেকটাই বেশি, দুটো বোটের জন্য নিয়েছে আমাদের 11,000 টাকা।
3 দিনের পুরী ভ্রমণ এখানেই শেষ।
ভিডিওটা কেমন লাগছে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে কি করতে হবে, লাইক করে দিতে হবে। আর এরকম নতুন নতুন ভিডিও আরও দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশনের বেল আইকনটা প্রেস করে দিতে হবে, যাতে আমি ভিডিও আপলোড করলেই সঙ্গে সঙ্গে আপনার কাছে তার নোটিফিকেশান পৌঁছে যায়। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটা পর্বের ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।